করছি। আমরা একটু আগে একটি নিউজ পেয়েছি যে সিলেটের খাদিমনগরে শিশু উদ্যানে একজন যুবক খুন হয়েছেন। আমরা এই মুহূর্তে ওনার ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। যে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের সামনে। ভাই একটু সামনে আসুন। আমরা আসলে এই মুহূর্তে জানার চেষ্টা করব যিনি আসলে খুন হয়েছেন উনি আপনার কি হন?
উনি আমার খালা শাশুড়ির ঘরের সম্বন্ধী।
আসলে বিস্তারিত একটু বলেন কিভাবে,
বিস্তারিত বলতে আমরা শুনে আসছি ফোনে আর কি, ফোনে আরে ওই খাদিম জাতীয় উদ্যানের গেটের সামনে ওই জায়গায় তার পেটে স্টেপিং করা হয়েছে। এখন ওইখানের প্রত্যক্ষদর্শী যারা আছিল ওরা মেডিকেল নিয়ে আসতেছে, ওই শুনে আমরা আসছি। আইসার দিকে আমাদের ভাই আর নাই, মারা গেছে।
মানে কিভাবে আসলে মারা হয়েছে,
মারা হয়েছে বলতে এখানে যে আমার যে শালা, আমার শালার মুখ থেকে শুনলাম তাদের পাশের বাড়ি ঘাতক যে যে মারছে স্টেপিং করছে পেটে, একই গ্রামের পাশের বাড়ি আর কি। তো তার কাছে হয়তো যে যে মারা গেছে তার নাম আজাদ হোসেন, ওই আজাদ হোসেনের কাছে যে মারছে ঘাতক সে দুই হাজার টাকা পাবে, আমরা এখন শুনতে পারছি আর কি। ওই দুই হাজার টাকা নিয়ে আর কি তাকে মারা।
কয়টা স্টেপ হয়েছে আপনি?
না, আমি একটা সুরতহাল রিপোর্ট তৈরি করছে আমাদের নূতন থানার পুলিশ কর্তৃপক্ষ, আমরা সেখানে যাই নাই, আমরা শুধু পেটের স্টেপিংটা দেখছি যে তার বর পেটের বর বাইরে গেছে। যারা প্রত্যক্ষদর্শী মেডিকেল নিয়ে আসছে ওনারা বলছে যে ওনারা মাটিতে লুটিয়ে পড়ার পর বরটা পেটের বরটা মাটিতে পড়ে গেছে, ওনারা ঠেলা মেরে ঢুকাইয়া পেটে ঢুকাইয়া গামছা দিয়ে বেঁধে তারপর বাগান থেকে সিএনজি গাড়ি দিয়ে নিয়ে আসছে। তো গাড়ি পাইতে পাইতে আর কি লেট হয়েছে। এই যে জায়গায় নেওয়া মারা হয়েছে বাগানের ভিতরে, ওই জায়গায় গাড়ি গুড়ি কোনো কিছু পাইতেছে না, ওই জায়গা থেকে গাড়িটা পাইতে পাইতে লেট হওয়ার আর কি লেট হওয়ার কারণে মেডিকেল নিয়ে আসার পরে তারা সাফরান মাজার পার হইবার পরে আর রুগীর কোনো ইয়ে পায় নাই আর কি।
আচ্ছা, আপনারা কি জানতে পেরেছেন যে এখানে শুধু যে নিহত হয়েছে, যারা মেরেছে এরা একলা ছিলেন,
একজন ছিল ঘাতক, একজন ছিল শুনছি আমরা।
রাতে একজন ছিল
আমরা তো আসলে প্রত্যক্ষদর্শী হিসাবে আমরা ঘটনার স্পটে ছিলাম না, তো আমরা শুনছি আর কি সে একজন ছিল
যে এখানে এখানে
প্রত্যক্ষদর্শী। এখানে একজন ছিল, এখানে আছে মনে হয়। আপনারা ওই জায়গায় গেলে যা মারা গেছে আমার শালাদের কাছে গেলে পারবেন কিংবা শুনতে পারবেন।
উনার আপন ভাই একজন ছিলেন,
কান্নাকাটি করতেছে, হাজারি করতেছে মা ভাই সবাই। আপনারা
মা ভাই আছে এখানে আছেন নাকি?
আব্বা আম্মা আছেন তার ওনাকে
জি এখানে আছে।
আসলে আমরা আমরা এই মুহূর্তে আসলে আপনাদেরকে বিস্তারিত আরো জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা আহ উনার মা বাবা এখানে আছেন বা উনার ভাইও আছেন, তাদের কাছ থেকে আসলে বিস্তারিত আমরা এই মুহূর্তে জানবো। আমরা এই মুহূর্তে যাচ্ছি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের ইমার্জেন্সি গেট, ইমার্জেন্সি যে আছে সেখানে আমরা যাচ্ছি এবং বিস্তারিত আরো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আমরা যতটুকু এখানে যে যিনি নিহত হয়েছেন ওনার সম্বন্ধিকের কাছ থেকে যতটুকু জানতে পেরেছিলাম, উনি বলছেন দু হাজার টাকার জন্য আহ লেনদেন ছিল, এই দু হাজার টাকার জন্য ছুরি দিয়ে কুপিয়ে আসলে হত্যা করা হয়েছে। আমরা এই মুহূর্তে আসলে জানতে পারছি। ভাই, আত্মীয় স্বজন কেউ আছেন ইনো ভাই? আমরা ওনার আসলে ভাই এই মুহূর্তে ভাইয়ের কাছ থেকে দেখছি। আপনি কি ওনার ভাই? ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই। আসলে আপনি বিস্তারিত কতটুকু জানেন আমরা দেখব।
আচ্ছা, কান্দিস না, কান্দিস না, ওলা কো, ওলা কো। কিতা হইছে ঘটনা একটু কো, ভাঙ্গিয়া কো।
কি তো হয়েছে কো, আমরা একটু তা শুনি, আমরা কি তা
আমার ভাই গেছে, ওর বড় ভাইয়া টাকা পাইতো দুই হাজার টাকা, ও আমরা ওর কাছে পনেরোশো টাকা দিয়ে পাঁচশো টাকা দিছি, পনেরোশো টাকা রয়েছে। তাই ওই যে আজকে আমার বাড়িতে বিয়া, আমার বাবা কোনো বোন বোনের বিয়া, ও বাসায় আমার যোগাযোগ করিয়া কইছে বাসায় আজকে আইবে, আর ও পাইছে ওই জায়গা দিয়ে গিয়া পাইছে ওদিকে আমার পথে, আর ও আমার পথে যে মারছে বল বার করে।
আচ্ছা, আপনার ভাই কি বিবাহিত নাকি?
না, বিবাহিত, বিবাহিত।
বিবাহিত
বাচ্চা আছে?
না, বাচ্চা নাই, বাচ্চা নাই।
না,
বিয়ের কত বছর হয়েছে?
পাঁচ ছয় করোনা পাঁচ ছয়।
ওনার নাম কি যে মারা গেছে?
আজাদ, আজাদ।
আব্দুল কাদের আজাদ।
টাকা টাকা কে পাবে? ও যে মারছে ও টাকা পাবে না।
ও ওর ভাইয়ে পাইবে। ওই যে তারিখ করছে, আবার কেউ হুমকি দিছে যদি টাকা না দেয় ওই তারিখের মধ্যে তোর বাইরে আমি মারিয়ে নেবো, ওই যে হুমকি দিছে।
কার ভাই? কার ভাই?
ওই যে আমার বাইরে হুমকি দিছে। ও
কে হুমকি দিছে একটু ক্লিয়ার?
যার না, তার নাম কি? তা যে মারছে।
ওই যে ওই যে দেলোয়ার নামে যে ওই যে হুমকি দিছে, ওর নাম হচ্ছে দেলোয়ার।
আর আজকে যে ছুরি দিয়ে আঘাত করছে,
দেলোয়ার
আর যিনি নিহত হয়েছেন ওনার নাম আজাদ, আব্দুল কাদের আজাদ।
আব্দুল কাদের আজাদ।
আসলে মেন বিষয় হলো দু হাজার টাকার জন্য এরকম ঘটনা ঘটছে। পনেরোশো টাকা
পাঁচশো টাকা দিয়ে দিছে।
দুই হাজার টাকার ভিতরে পাঁচশো টাকা পরিশোধ করা হয়েছে, বাকি পনেরোশো
কিতা হয়েছে খুব কাছে আপনি?
তাই কইছেন।
দুই হাজার টাকা পাওয়ার মাঝে তার পরিবারকে জানানোর পরে তার পরিবার পরিশোধ করছে, আর বাকি পনেরোশো টাকা সময় নিচ্ছে যে আমাদেরকে একটু সময় দাও, আমরা তো গরিব মানুষ, আমরা তোমার অমুক তারিখে টাকাটা দিয়ে দিব।
আজাদ মিয়া কিতা কাজ করতা?
আজাদ মিয়া একজন দিন একজন দিনমজুর, যে কাজ পাইতো সেই কাজে করতো। এলাকার আমরা ঠিক বলতে পারতেছি না ওনার।
ওই যে চাঁদাবাজি করে, ওই যে চাঁদাবাজি হয়েছে সরকারি বরাদ্দ, ওই যে বালু ওই যে ওই মানুষের হুমকি টামকি দিয়া ওই যে চাঁদাবাজি করে বালু ব্যবসা করে আর কি। ওই যে
এ কোনো দল করেনি দেলোয়ার যে?
জানি না, ওই যে শুনছি ওই যে বিএনপি শ্রমিক দল করে আর কি।
আপনি কি জানেন একটু?
আপনারা
আমার নাম জাইদুল আলম খালেদ। আমার ভাই দুই নম্বর ভাই, আপন ভাই।
আমরা এই মুহূর্তে আসলে ওনার
ও তার আম্মা কই? তার আম্মা একটু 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 দেখো, একটু ডাক দেয় না, তার আম্মা মাতিলে একটু রাখো। তার আম্মা আছে না, আছে না, ইরা আই মারতে পারবা।
আমরা ওনার
তার তার খান্দন ধরো, খান্দন আবার ধরো।
ওনার যিনি নিহত হয়েছেন ওনার মায়ের সাথে একটু কথা বলছি।
খে কই তান ভাই আনজা
এই মুহূর্তে আসলে যিনি তো চলে গেছেন গেছেন, এখন আপনাদের দাবি কি একটু যদি বলতেন।
আমার ভাইয়ের দাবি আছে, বাসে কোথায় বদলে বাসে যায়, গুনির বাসে যায়, গুনির বাসে যায়। আমার ভাই এখন সরল সোজা।
ফাঁসি কাম নেই, ফাঁসি ধরাই না, ফাঁসি ধরাই, ফাঁসি ধরাই না, ফাঁসি ধরাই না।
এই এরিয়াতে আমার ভাই এখনো কেউ কেউ বলতে পারবে না আমার ভাই একদম সরল সোজা মানুষ। সবাই বলে সবাই ওনারে চিনে, সবাই যে বলে ও সবাই আমার ভাইকে পরিচিত হয়ে গেল আজাদ। হ্যাঁ, উনি একজন সরল সোজা মানুষ।
দর্শক আসলে ভাইয়ের আর্তনাদ, যিনি নিহত হয়েছেন আজাদ, ওনার ওনার আসলে যতটুকু আমরা জানতে পেরেছি যে দু হাজার টাকার জন্য দু হাজার পাবে এবং পাঁচশো টাকা দেওয়া হয়েছে। পাঁচশো টাকা দেওয়ার পরে আসলে এক হাজার টাকা পাবে। এই হাজার টাকা নিয়ে আসলে আহ আজাদকে কুপিয়ে হত্যা করা হয় ছুরি দিয়ে। আমরা জেনেছি ওনার বাইক উনি আসলে ছুরি দিয়ে আঘাত করেছেন, ওনার নাম হচ্ছে দেলোয়ার।
সামনে এ সামনে যাও, সামনে যাও। ও তো ভাই, তার আম্মার একটু রাখলেন। আর তার আম্মা ইরা, তার আম্মা ইরা, ও তার আম্মা, ও তার আম্মা। এই এই মুজি ভাই, ভাই ওকে।
আজকে যেটি হয়েছে
হ্যাঁ ভাই, তার আম্মা লাগে তার দি। আ তিন ভাই, তিন ভাই, তিন ভাই, তিন ভাই
আমি আমি আমি
আমাদের কাছে ফোন আইছে, আমাদের কাছে ফোন আইছে, আমাদের কাছে ফোন।
ভাই একটু আপনি তার ভাই নি। ভাই ভাই একটা মিনিট, আপনি একটা মিনিট, একটা মিনিট ওদিকে থাকা, ওদিকে আমরা কি তো হয়েছে কোনো না করছেন জানেননি?
ও সময় মনে হয় আমার বুয়ারে ওকে গিয়ে মা ও গেল আর নামে মারিয়া তারা তারা লাট দিছে সামান্য ও টাকা পনেরোশো পাইতো পাঁচশো দিলাইছে। আমার দিয়ে বুয়ারে মারছে ওগুলোকে কইছে তোর বাইরে টাকা আনতে দেয় না, তারে মারি দিব। বলে ভাই আমার বাইক মারি না, আমি দিব। কই আড়াইশো দিছে নিচে না, এক দোকানের বেটাটাই দিয়ে আইছে বলে কিন্তু তারে বসাই আমি দিব, আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি মানে একবারে ওখান কইছে ও বাদে ও রে বাবা আমরা নিছি আর আমার বুয়া কাম আজকে আমার বাইকে বিয়া আর বাড়ি আর ও করতে পারি।
বিয়া দেওয়ার মতো আমার ভাই
হ্যাঁ আমি ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, আমার ভাই কোনো ফাঁসি
আমার বড় ছেলে, আমি মাটি চাই রে।
আপনার আপনার বড় ছেলে, আপনার বড় ছেলে,
আমার বড় ছেলে ও কাজ কাম করে খাওয়ায়, তার মা বলা
আপনার বড় ছেলে কি বিবাহিত নাকি?
বিবাহিত, বিবাহিত,
বিবাহিত,
কতদিন আগে বিয়ে করছে?
করোনার সাথে বিয়া করতে।
করোনার সাথে বিয়া করছেন বেটি।
ওনার কি বাচ্চা, ওনার কি সন্তান আছে?
না, বাচ্চাও না, বসেছি, বউও নাই, বউ বিভিন্ন সমস্যা, সব কাগজপত্র আছে, তারা কোনো এমনি যতনে তারা তারা ইচ্ছা বিভিন্ন সমস্যা। আমার আমি ফাঁসি চাই রে বাবা, আমি যেটা বাচ্চা ফাঁসি চাই।
কারণ আপনার দাবিটা কি?
আমার বাচ্চা আমি গেইটার কাম করে, গেইটার
আপনার ছেলে কি করতো?
যে কোনো বাইরে
একটা বাচ্চা করে, গাড়ি হেলপারে করে, ও
মানে যে সময় যেটা পায়।
ও করে।
আপনার আপনার ছেলে কয়জন? যে মারা গেছে উনি কয় নাম্বার? বড়।
দর্শক, আমরা আসলে যেটি এই মুহূর্তে আসলে এই মুহূর্তে যেটা হচ্ছে পুরো বাংলাদেশে আসলে আমরা অনেকে আসলে খুন মার্ডার এগুলো আসলে খুব ইজি হয়ে গেছে। যে সময় যেটা যে কেউ আসলে ছুরি দিয়ে পাট দিয়ে হত্যা করছে, এটা আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা বলবো আপনারা একটু তৎপর হন এবং আপনারা যাতে যে আজকে যে ঘটনাটা ঘটছে সেটি আসলে দ্রুত যাতে আসামিকে শনাক্ত করে ধরা হয় এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, সেটাই আশা করছি। এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে এতক্ষণ লাইভের সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং পরবর্তীতে লাইভে যারা সংযুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খালি লাইভ বললাম।
কইতাম আমার আমি লইব।